Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Welcome to my new vlog. This is Madhurima here. এখন বাজে সকাল 9:30। আমি অ্যাকচুয়ালি এক্সারসাইজ করতে লেট হয়ে গেছে, অনেক কাজ ছিল, সেগুলো করলাম, তারপর এখন এক্সারসাইজ করছি। তো তোমাদেরকে সবাইকে শুভ সোমবার, সবার উইকটা খুব ভালো কাটুক, আমাদের উইকটা খুব ভালো কাটুক। আর জানো তো শনিবারে গণপতি আসছে, তাই ভীষণ খুশি। অনেক কাজ আছে, অনেক ক্লিনিং করার আছে, তো একটার পর একটা কাজ করতে থাকবো। আর চলো তোমরা আমার সাথে ব্লগটা দেখতে থাকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাকি এক্সারসাইজগুলো করে নিই। 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
গাইস, আমরা যারা বসে কাজ করি না ল্যাপটপে, ট্যাবে, মোবাইলে, তো সার্ভাইকাল হওয়ার অনেক চান্সেস থাকে। সেজন্য ভাবলাম একটু ঘাড়ের এক্সারসাইজ করে নেই। তো দেখো, প্রথমে এরকম করে ঘোরাতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ, এখন ক্লকওয়াইজ, ফুল হেড। এটা করলে না অনেক টায়ার্ড লাগে, কারণ যাদের লো প্রেশার আছে না, ওদের তো একটু বেশি টায়ার্ড লাগে। তো আমি ভাবলাম একটু ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে রোটেট করে নিই।
আজ অনেক দিন পরে কিছু এক্সারসাইজ তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ কি হয়েছে বলো তো, অন্য চ্যানেলে সেটা শেয়ার হয়ে যায়, এই চ্যানেলে আর হয় না। তো দেখো, এই এক্সারসাইজগুলো না আমি করি, এই এক্সারসাইজগুলো করলে কি হয় বলো তো, সুগার লেভেলটা খুবই কম থাকে, থাইরয়েডের প্রবলেম ঠিক হয়ে যায়, আর বডির যেহেতু আমার যেসব প্রবলেম আছে, মানে হাঁটুতে ব্যথা করে, পায়ে ব্যথা, সবগুলোই নর্মাল হয়ে যায়। তো সেজন্য তোমাদেরকেও বলছি, তোমরা এক্সারসাইজ করো, শরীরে অনেক বেনিফিট পাবে। তারপর দেখো, মেহেদি ভিজিয়ে রেখেছিলাম আমি। মেহেদির প্যাকটাতে শুধু মেহেদি আর কফি পাউডার আর তার সাথে একটুখানি নারকোল তেল মেশাই, কারণ নাহলে চুলটা ভীষণ ড্রাই হয়ে যায়। তো আজকে ভাবলাম একটুখানি মেহেদি লাগিয়ে দিই। আর কেন বলছি মেহেদি লাগিয়ে দিই জানো? বাইরের ওয়েদারটা দারুণ ছিল, একদম রোদ ছিল, তোমাদেরকে দেখাচ্ছি নিয়ে বাইরের ওয়েদারটা। তো তাড়াতাড়ি করে মেহেদিটা লাগিয়ে দিলাম। দেখো, মেহেদি লাগানো হয়ে গেছে আমার। আমি নিজেই লাগাই, কোনো কোনো সময় হাত দিয়ে লাগাই, কোনো কোনো সময় তুলি দিয়ে লাগাই। পুরো মাথায় তো লাগাতে পারি না, যতটুকু পারা যায় ততটুকু লাগাই। আর কিন্তু আমার মানে মনে ভয়ও পাচ্ছিলাম যে আবার কাশি না হয়ে যায়, কারণ মেহেদির অনেক ঠান্ডা, একবার মেহেদি ঠান্ডাতে কাশি হওয়ার পরে 3 মাস আমি ভুগেছি। মানে কাশি হলে না আমার কাশি ঠিকই হয় না। আর আমার মেয়েরও অনেকটা আমার মতোই স্বভাব হয়েছে যে মানে কাশি হলে কাশি ঠিক হয় না। যাই হোক, অনেক কষ্ট করেও মানে অনেক ওষুধ টষুধ খাইয়ে, লেবু মধু এসব খাইয়ে ওকে ঠিক করেছি, এই আর কি। তো এখন তো খুব ভালো করে চুলে মেহেদিটা লাগিয়ে দিলাম। আমি কিন্তু চুলে কালার করি না, এই মেহেদি কালারই আমার যা কালার হয় সেটা হয়ে যায়। আর চুলটা একটু খুব শাইনিং হয়, সফট হয়, আর সেজন্য আমি তার মধ্যে একটা নারকেল, একটুখানি নারকল তেল মিক্স করে দিই, আর কোনো সময় ভিটামিন ই ক্যাপসুলও দিই। তো এদিকে দেখো, রান্নাও চাপিয়ে গেছিলাম চুলে এসব করতে, বাঁধাকপি হয়ে গেছে। আর এটা হচ্ছে আলু আর পনিরের তরকারি, মানে ভাজা ভাজা করে করেছিলাম, তার সাথে করেছি ডাল। যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, তো আমাকে পুরো নিরামিষই রান্না করতে হবে। তবে না, আমি মুগ ডালটা খেতে পারি না, তাই মুসুর ডালটাই রান্না করি। অনেকে আমাকে বলেছে যে মুসুর ডাল কেন রান্না করি, কিন্তু কেন বলো তো, কারণ মুগ ডাল আমি খেতে পারি না, আমার ভীষণ অ্যাসিডিটির প্রবলেম হয়। আর যারা 9 বছর 10 বছর থেকে বাইরে খেয়েছে ওদের আর কি বলা যায় বলো, ডাইজেস্টিভ সিস্টেমে তো প্রবলেম কিছুটা হলে হবেও। এদিকে দেখো মুসুর ডালটা করলাম, পাতলা করে ডাল করেছি, একটু টমেটো দিয়ে। টমেটো দিয়ে ডাল খেতে আমার দারুণ লাগে। তাই আমার বড় অবশ্য এসব ডাল টাল বেশি একটা খায় না, আর মেয়ে খায় আর আমি খাই, সেজন্য আমাদের দুজনের জন্যই ডালটা করেছি। আর আলুগুলো কী বলবো তোমাদের, এত দাম কস্টলি আলু, 50-60 রুপিসের আলু হয়, তাও অর্ধেক কাটতে কাটতে বেরোয়। আর তারপর দেখো মেয়ের জন্য খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, কারণ ওর তো দাঁতে প্রবলেম ছিল, দাঁত উঠিয়েছে, সেজন্য ওর জন্য খিচুড়িটা রান্না করে নিলাম। খিচুড়ি হলে ওর খেতে সুবিধা হবে তাড়াতাড়ি, এই আর কি। আর এদিকে দেখো পনিরগুলোকে মানে অর্ধেক পনিরটা কেটে রেখে দিয়েছিলাম, আর বাকি পনিরগুলোকেও কেটে রেখে দেবো ফ্রিজে, এই আর কি। কারণ আমার তোমাদের সাথে আরেকবারও শেয়ার করেছিলাম যে আমি ফ্রিজে পনিরকে কেটে ছোটো ছোটো করে একটা প্লাস্টিক কন্টেনারে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। তো এটা অলমোস্ট মানে 2-3 সপ্তাহ চলতে থাকে এরকম আর কি। কারণ যেহেতু পুরোটা পনির আমরা খাই না, মানে পনিরটা আমি তো একদমই খাই না, কারণ মিল্ক পড়ার আমার সহ্য হয় না, আমার মিল্কে অ্যালার্জি আছে। আর আমার বড় খুব একটা খেতে চায় না, তো শুধুমাত্র মেয়ের জন্যই রান্না করা হয়, আমরা খুবই কম খাই, এই আর কি। কিন্তু যেহেতু দুধের আইটেম আমি পুরো ছেড়ে দিয়েছি না, আমার ব্যথা ব্যথা আরও ব্যথা বেদনা বেড়ে গেছে। তো ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে এসেছি, আমি ক্যালসিয়াম খাচ্ছি, আশা করি ঠিক হয়ে যাবে, এই আর কি। আর এদিকে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময়ও হয়ে গেছে, তো ওর পাপাকে বলেছি আজকে গিয়ে নিয়ে আসতে, যেহেতু ওর পাপার আজকে ওয়ার্ক ফ্রম হোম ছিল, বেশি একটা মিটিং ছিল না, তো ওকে গিয়ে নিয়ে আসবে। আমি এদিকে তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিচ্ছি। মেয়ে আসার পরে ওকে চান করিয়ে আমি চান করে মানে চান করে খাবার দাবার খেয়ে 3টে 3:30-এর সময় ভাবছি শুয়ে পড়বো। না হলে কী হয় বলো তো, মেয়ের ঘুম কমপ্লিট হয় না, আর তারপর পড়তেও অসুবিধা হয়। তো দেখো এখন আলু আর মটরটা ভাজা হয়ে যাওয়ার পরে পনিরগুলো উপর থেকে কেটে দিয়ে দিলাম। আর ডাল, কারণ আজকে মেয়ে এই আলু পনিরের মানে এরকম সবজি আর ডাল দিয়ে খেয়ে নেবে, কারণ ওর পনির ফেভারিট হচ্ছে, আলু ফেভারিট হচ্ছে, তাই। আর আমাদের জন্য তো আছে তরকারি, তো সেজন্য মানে হয়ে যাবে। এখন রাতের জন্য যদি পারি তাহলে কিছু রান্না করবো, না হলে করবো না। এই এখন যেহেতু আমাদের গণেশ পুজো আসছে না, তো সব কিছু পরিষ্কার চলছে। দেখো আমি কিচেন পরিষ্কার করছি। আর জানো তো এই ভিডিওটা কী হয়েছে, মেয়ে স্কুল থেকে এসে এই ভিডিওটা তুলে দিচ্ছে আমাকে। আর আমি দেখো সকালবেলা চুলে মানে লাগিয়েছিলাম মেহেদি, তো সেটাও চান করে নিয়েছি, কারণ 2 ঘন্টা হয়ে গেছে, তার চাইতে বেশি সময় রাখতে পারি না, তাই চান করে নিয়েছি। এখন দেখো কিচেনটাকে আমি পরিষ্কার করছি মুছে মুছে। সবসময় এরকম মুছে মুছে পরিষ্কার করতে হয় আমাকে, কারণ আমি পরিষ্কার না করলে আর কে করবে বলো। আর এগুলো ভালো করে পরিষ্কার না করলে গণেশ আসবে, গণেশের সময় ঘরের গান্দা আমার একদমই পছন্দ হয় না। আর দেখুন আমার এই কিচেনটা অলমোস্ট মডিউলার বানিয়ে আজকে প্রায় 13 বছর হতে চললো, কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি। মানে পুরো একটা একটা জায়গাতে স্ক্রু ছুটে গেছে, বাকিগুলো পুরো ঠিকই আছে, সবাই একদম নতুনের মতো করে আর চকচক করতে থাকে। কিন্তু ওই দিন ওর পাপা দুধ গরম করতে গিয়ে পুরো দুধ ফেলে দিয়েছিল, তো এখনও সেটাতে চ্যাটচ্যাট ভাব আছে। যাই হোক, এটা আমাকে পরিষ্কার করতে হবে। আর দেখো, আমার মেয়ে ভিডিও তুলে দিচ্ছিল। আজকে তোমাদেরকে বলেছিলাম না যে বাইরের ওয়েদারটা দারুণ ছিল, কারণ আমি নিচে নেমেছিলাম একটুখানি সবজি আনতে, তখন বাজে 12টা, চান করবো তাই। দেখো, ওয়েদারটা তো প্রচণ্ড রোদ ছিল, এই আর কি। বাইরে খুব সুন্দর রোদ, আমার ভীষণ ভালো লাগছিল। অনেক দিন পর রোদ উঠেছে আকাশে তাই। তারপর দেখো চান, মানে ঘুম থেকে উঠে বিকেলবেলা মেয়েকে নিয়ে চললাম ওর টিউশন ক্লাসে। ও ভীষণ খুশি, মানে ঘুমিয়েছে 2-3 ঘন্টা তাই। আর আমার দেখো চুলটা তোমাদেরকে দেখাচ্ছি, চুলটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, সফট সফট ভাব হয়ে গেছে, আর একটা সিল্ক এসে গেছে এই। তারপর টিউশন ক্লাস শেষ করে আমি আর আমার মেয়ে আমরা দুজনে মিলে হাঁটছিলাম নিচে। কেন হাঁটছিলাম বলো তো? আজকে অনেক দিন পরে বৃষ্টি নেই, তাই হাঁটতে ভীষণ ভালো লাগছিল। আগেও সবসময় আমরা এক রাউন্ড দু রাউন্ড হেঁটে যেতাম, তো এখন আর হাঁটি না, কারণ আমার মেয়ের অনেক পড়াশোনা, আর একবার যদি মানে মন উঠে যায় না, তারপরে অনেক সময় নেয় পড়তে বসতে। তো ওকে যাতে বুঝিয়ে বুঝিয়ে পড়াতে পারি সেজন্য ওকে মানে আর নিচে বেশি একটা হাঁটি না, সেজন্য সময়টা ওয়েস্ট করি না। কিন্তু আজকে ভাবলাম একটুখানি হেঁটে নিই, অনেকদিন পরে সুন্দর রোদ, মানে রোদ ওয়েদারটা ভালো তাই। আর এখানে দেখো কার পার্কিংগুলো আছে, নিচে অনেকটা মানে গাছের পাতাগুলো পড়ে আছে, মনে হচ্ছে কিছুদিন হয়েছে ঝাড়ু দেওয়া হয়নি, এই আর কি। তো তারপরে নিয়ে ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে মেয়েকে দুধ বিস্কিট খাইয়ে পড়াতে নিয়ে বসলাম, কারণ ওর সামনে পরীক্ষা, অনেক পড়াশোনা করতে হয় ওকে। আর ওদের প্রত্যেক মান্থের টেস্টটা থাকে, সেই টেস্টগুলো লাস্টে গিয়ে এন্ড হবে। এভরি 3 মান্থসে অ্যাসেসমেন্ট থাকে, প্রজেক্ট থাকে, মানে ফুল ডে বিজি। আর ওকে পড়াতে পড়াতে না আমার এমন অবস্থা হয়ে গেছে, আমি নিজে কোনো আমার নিজের কাজ মানে ভিডিও এডিটিং এসব করতেই পারি না। অফিসের কাজটা কোনো মতে যাই হোক 4-5 ঘন্টা তো দিতে হয়, কোনো মতে রান্না ফাঁকে ফাঁকে করি, কিন্তু বাকি কাজগুলো করতে পারি না। নিজের ভিডিও এডিটিং করতে আমার খুব ভালো লাগে, ভিডিও অনেক সময় শ্যুটও করতে পারি না, অনেক সময় এডিটিংও করতে পারি না। তো আজকে দেখো মেয়েকে নিয়ে বসেছিলাম ইংলিশ পড়াতে, ও ইংলিশ রিডিং পড়া শিখেছে, তো ওকে বললাম তুমি স্টোরিটা পড়ো, তারপরে আমরা তোমাকে মানে কম্প্রিহেনশনটা করে দেবো। ওদেরকে না আমরা যেরকম কম্প্রিহেনশন করেছি ওদের কম্প্রিহেনশন নেই, ওদের আছে পিকচার, তো পিকচার দিয়ে থাকে, তো সেজন্য। যাই হোক মেয়েকে পড়াতে তো হবেই, না হলে সবই শেষ হয়ে যাবে বলো, কী করা যাবে আর। আর এদিকে দেখো মানে মেয়ের শরীরটা বেশি ভালো নেই, সর্দি কাশি হচ্ছে না, এতদিন প্রায় এক সপ্তাহের উপর হয়ে গেছে ওর সর্দি কাশি ঠিক হয়নি। অ্যাকচুয়ালি আমি কী করেছিলাম, ওর মাথায় জল দিয়েছিলাম।
Not a bad idea. मुझे ऐसा लग रहा है कि अपन किसी बड़ी मुसीबत में फंस गए।
आपको ऐसे क्यों लग रहा है?
आज दोपहर को एक आदमी अब्दुल की दुकान पे आया था।
দেখো মেয়ের কাশি ঠিক হয় না বলে ঘরেই নেবুলাইজেশন কিনে রেখেছি, নেবুলাইজার কিনে রেখেছি, মানে এক দুবার করে নিই নেবুলাইজার, বেশি করি না কারণ আমার ভয় লাগে করতে। তারপর দেখো মেয়েকে রেডি করে দিলাম, গরম জামা কাপড় পরিয়ে দিয়েছি, ও ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, কালকে স্কুলে যাবে। আর কেউ বলতে পারে একটু আগে অসুস্থ লাগছিল, এখনও অসুস্থ আছে। তো চলো বন্ধুরা, এখন আমরা ঘুমাতে যাচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, tata, bye bye, good night, stay healthy, bye bye.